তোমারে পাইলে কি আর এমন হতো, তোমারে পাইলে হয়তো সন্ধ্যার একটু আগেই বাড়ি আসতে মন চাইতো। ফুটপাত দিয়ে হেঁটে আসার সময় হয়তো হুট করেই কিছু চুড়ি কিনে নিতাম। ফুচকা দেখলেই হয়তো তোমার জন্য প্যাকেট করে নিয়ে আসতাম। ফুলের দোকানের পাশ দিয়ে হেঁটে গেলে হয়তো একটা গোলাপ নিয়ে তোমাকে রোজ আমার ভালোবাসার কথা বলতাম। আর যখন মন খারাপ থাকতো তখন হয়তো তোমার কোলে মাথা রেখে মন খারাপের গল্পগুলো শেয়ার করতাম। আর তো কিছু না, কিন্তু আমি তোমাকে পাইনি, তাই হয়তো আজীবন একটা না পাওয়ার দগ্ধ আগুন আমাকে পোড়াবে, রোজ আমায় আমার ব্যর্থতাগুলো প্রশ্ন করবে তোমাকে না পাওয়ার একরাশ অভিযোগ নিয়ে। তোমাকে না পেলে এর চেয়ে আর বিশেষ কিছু হবে না।
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়।